যে দেশের প্রধান বিচারপতি পর্যন্ত পালিয়ে গেছে, বলতে লজ্জা হয়, বাইতুল মোকাররমের খতিব সাহেব পর্যন্ত পালিয়ে গেছেন। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আমার মনে হয় না পৃথিবী আর কোথাও ঘটেছে বলে। শুধুমাত্র এই ফ্যাসিস্ট সরকারের অনুসারী হওয়ার কারণে তাদেরকেও এই জাতীয় নিরপেক্ষ জায়গা থেকেও তাদেরকে পলায়ন করতে হয়েছে। হযরত চরমোনাইয়ের পিছে নেতৃত্বে এদেশের আলেম উলামা সহ যারা একটি ঐক্য করার চেষ্টা করতেছেন, আপনারা দেখেছেন জমিয়ত উলামা ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি এদেশে একটি বৃহত্তর ঐক্য করার চেষ্টা করতেছেন, যাতে করে ইসলামী দলগুলি একত্রিত হয়ে একটি প্রার্থী দেওয়া যায়। এদেশের মানুষ বারবার বিভিন্ন মতবাদ দেখেছে, বিভিন্ন ইজমকে পরীক্ষা করেছে, এখন এদেশের মানুষ ইসলাম চায়। আজকে এমন একটা সময়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যখন সারা জাতি এই দেশের ইসলামী আন্দোলনের যারা রাহবার, এই দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের দিকে তাকিয়ে আছে, একটা নতুন স্বপ্ন নিয়ে, একটা নতুন সম্ভাবনার তারা আলো দেখতে পাচ্ছে। আজকে আপনারা সকলেই জানেন, আমরা ইতিমধ্যে সকল বক্তার বক্তব্য শুনেছি, জুলাই আন্দোলনের পরে পাঁচই আগস্টের পর যারা পালিয়েছে, এমনভাবে পালিয়েছে এদেশ থেকে, যে দেশের প্রধান বিচারপতি পর্যন্ত পালিয়ে গেছে। বলতে লজ্জা হয়, বাইতুল মোকাররমের খতিব সাহেব পর্যন্ত পালিয়ে গেছেন। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আমার মনে হয় না পৃথিবী আর কোথাও ঘটেছে বলে। শুধুমাত্র এই ফ্যাসিস্ট সরকারের অনুসারী হওয়ার কারণে তাদেরকেও এই জাতীয় নিরপেক্ষ জায়গা থেকেও তাদেরকে পলায়ন করতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি প্রথমেই যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এর পাশাপাশি আজকে এই অতি সম্প্রতি এই তত্ত্বাবধায়ক সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এরপর থেকেই ফ্যাসিস্টরা বিভিন্ন জায়গায় কিন্তু গণতন্ত্রকামী লোকদের উপর আক্রমণ করছে। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আপনারা দেখেছেন এদেশের আলেম উলামারা একটা ঐক্য করার চেষ্টা করতেছেন। আর আমাদের প্রত্যেকেরই প্রত্যাশা, যেখানে আমরা আগামী নির্বাচন যখন হবে, এই নির্বাচনে যাতে যে কোনো একটা ইসলাম থাকে, প্রতিটি আসনেই যে ইসলামই থাকবে একটা ইসলাম। হযরত চরমোনাইয়ের পিছে নেতৃত্বে এদেশের আলেম উলামা সহ যারা একটি ঐক্য করার চেষ্টা করতেছেন, আপনারা দেখেছেন জমিয়ত উলামা ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি এদেশে একটি বৃহত্তর ঐক্য করার চেষ্টা করতেছেন, যাতে করে ইসলামী দলগুলি একত্রিত হয়ে একটি প্রার্থী দেওয়া যায়। এদেশের মানুষ বারবার বিভিন্ন মতবাদ দেখেছে, বিভিন্ন ইজমকে পরীক্ষা করেছে। এখন এদেশের মানুষ ইসলাম চায়। এদেশের মানুষের কাছে আর কোনো বিকল্প নেই। এদেশের মানুষ বারবার এদেশের যত রাজনৈতিক ক্ষমতার পালাবদল হয়েছে, তারা এরশাদকে দেখেছে, বিএনপিকে দেখেছে, আওয়ামী লীগকে তো ঝাঁটা পেটা করে এদেশ থেকে বিদায় দিয়েছে। এখন এদেশের মানুষ ইসলাম চায়। আসুন আগামীতে আমরা বৃহত্তর ঐক্যের মাধ্যমে আমরা এদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এদেশের সাধারণ মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন করাই এবং বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হই, এই আশাবাদ ব্যক্ত করে সবার প্রতি আহ্বান জানিয়ে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা শাখার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।